নমস্কার বন্ধুরা, Wb Cine Masala আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দেখব রাজ চক্রবর্তীর সমস্ত সিনেমার রিপোর্ট। তো চলুন দেখে নিই তার পরিচালিত সিনেমাগুলির হিট আর ফ্লপ রিপোর্ট এই ভিডিওর ইন্ট্রোর পর। আগস্ট 2008-এ মুক্তি পায় চিরদিনই তুমি যে আমার। লিড কাস্টে ছিলেন রাহুল ব্যানার্জি, প্রিয়াঙ্কা সরকার, রুদ্রনীল ঘোষ। 1 কোটি টাকার বাজেটে 9 কোটি টাকা আয় হওয়ায় সিনেমাটি ব্লকবাস্টার হয়। মার্চ 2009-এ মুক্তি পায় চ্যালেঞ্জ। লিড কাস্টে ছিলেন দেব, শুভশ্রী, রজতাভ দত্ত, লাবণী সরকার। 2 কোটি 35 লাখ টাকা বাজেটে 8 কোটি 77 লাখ টাকা আয় হওয়ায় সিনেমাটি সুপারহিট হয়। অক্টোবর 2009-এ মুক্তি পায় প্রেম আমার। লিড কাস্টে ছিলেন সোহম, পায়েল, লাবণী সরকার। 2 কোটি টাকা বাজেটে 9 কোটি 80 লাখ টাকা আয় হওয়ায় সিনেমাটি সুপারহিট হয়। জুন 2010-এ মুক্তি পায় লে ছক্কা। লিড কাস্টে ছিলেন দেব, পায়েল, লাবণী সরকার, ঋত্বিক চক্রবর্তী। 70 লাখ টাকা বাজেটে 1 কোটি 55 লাখ টাকায় হওয়ায় সিনেমাটি অ্যাভারেজ চলে। অক্টোবর 2010-এ মুক্তি পায় দুই পৃথিবী। লিড কাস্টে ছিলেন দেব, জিৎ, কোয়েল, বারখা। 3 কোটি 5 লাখ টাকা বাজেটে 6 কোটি 5 লাখ টাকায় হয় সিনেমাটি হিট হয়। জুন 2011-য় মুক্তি পায় শত্রু। লিড কাস্টে ছিলেন জিৎ, নুসরত, সুপ্রিয়, দীপঙ্কর, ফরাজ। 2 কোটি 15 লাখ টাকা বাজেটে 7 কোটি 40 লাখ টাকায় হয় সিনেমাটি সুপারহিট হয়। ডিসেম্বর 2012-য় মুক্তি পায় বোঝে না সে বোঝে না। লিড কাস্টে ছিলেন সোহম, মিমি, পায়েল, আবির। 3 কোটি টাকার বাজেটে 6 কোটি টাকায় হয় সিনেমাটি হিট হয়। মার্চ 2013-য় মুক্তি পায় কানামাছি। লিড কাস্টে ছিলেন অঙ্কুশ, শ্রাবন্তী, সায়নী ঘোষ, আবির চ্যাটার্জি। 2 কোটি 40 লাখ টাকা বাজেটে 3 কোটি 70 লাখ টাকায় হয় সিনেমাটি অ্যাভারেজ চলে। আগস্ট 2013-য় মুক্তি পায় প্রলয়। লিড কাস্টে ছিলেন শাশ্বত চ্যাটার্জি, পরমব্রত, মিমি। 2 কোটি টাকা বাজেটে 5 কোটি টাকায় আয় হয় সিনেমাটি হিট হয়। আগস্ট 2014-য় মুক্তি পায় বরবাদ। লিড কাস্টে ছিলেন বনি সেনগুপ্ত, ঋতিকা সেন, মৈনাক ব্যানার্জি। 1 কোটি 70 লাখ টাকা বাজেটে 2 কোটি 15 লাখ টাকায় হয় সিনেমাটি অ্যাভারেজ চলে। অক্টোবর 2014-য় মুক্তি পায় যোদ্ধা। লিড কাস্টে ছিলেন দেব, মিমি, রুবেল আক্তার, রজতাভ দত্ত। 3 কোটি 40 লাখ টাকা বাজেটে 4 কোটি টাকা আয় হয় সিনেমাটি অ্যাভারেজ চলে। সেপ্টেম্বর 2015-য় মুক্তি পায় পারবো না আমি ছাড়তে তোকে। লিড কাস্টে ছিলেন বনি সেনগুপ্ত, পৌষালী। 70 লাখ টাকা বাজেটে 3 কোটি টাকা আয় হয় সিনেমাটি সুপারহিট হয়। অক্টোবর 2015-য় মুক্তি পায় কাঠমান্ডু। লিড কাস্টে ছিলেন আবির, সোহম, রুদ্রনীল, শ্রাবন্তী, মিমি, শাশ্বত। 4 কোটি টাকা বাজেটে 4 কোটি 15 লাখ টাকায় হয় সিনেমাটি অ্যাভারেজ চলে।
অক্টোবর 2016 মুক্তি পায় অভিমান। লিড কাস্টে ছিলেন জিৎ, শুভশ্রী, সায়ন্তিকা। 3 কোটি 50 লাখ টাকা বাজেটে 2 কোটি টাকায় হয় সিনেমাটি ফ্লপ হয়। এরপর মুক্তি পায় চ্যাম্প, যেটি ওয়েস্ট বেঙ্গলে রিলিজ হয়েছিল 23শে জুন 2016 আর অল ইন্ডিয়ায় রিলিজ করা হয়েছিল 30শে জুন 2016। লিড কাস্টে ছিলেন দেব, রূপগিরি, চিরঞ্জিত চক্রবর্তী। 3 কোটি টাকা বাজেটে 9 কোটি টাকায় হয় সিনেমাটি সুপারহিট হয়। এরপর মুক্তি পায় বলো দুর্গা মাইকি, যেটি ভারতে মুক্তি পেয়েছিল 22শে সেপ্টেম্বর 2017 আর বাংলাদেশে মুক্তি পেয়েছিল 17ই নভেম্বর 2017। হিট কাস্টে ছিলেন অঙ্কুশ হাজরা, নুসরাত জাহান। 2 কোটি 50 লাখ টাকা বাজেটে 4 কোটি টাকায় হওয়ায় সিনেমাটি অ্যাভারেজ চলে। ডিসেম্বর 2018 মুক্তি পায় অ্যাডভেঞ্চার্স অফ জোজো। লিড কাস্টে ছিলেন জাসজিৎ ব্যানার্জি, সামিউল আলম, রুদ্রনীল ঘোষ। 4 কোটি টাকা বাজেটে 6 কোটি 50 লাখ টাকায় হয় সিনেমাটি অ্যাভারেজ চলে। জুন 2019-এ মুক্তি পায় শেষ থেকে শুরু। লিড কাস্টে ছিলেন জিৎ, কোয়েল, ঋতাভরী চক্রবর্তী। 3 কোটি 70 লাখ টাকা বাজেটে 5 কোটি 50 লাখ টাকায় হয় সিনেমাটি অ্যাভারেজ চলে। সেপ্টেম্বর 2019-এ মুক্তি পায় পরিণীতা। লিড কাস্টে ছিলেন শুভশ্রী, ঋত্বিক চক্রবর্তী, গৌরব। 90 লাখ টাকা বাজেটে 2 কোটি 3 লাখ টাকায় হয় সিনেমাটি হিট হয়। জুন 2022-এ মুক্তি পায় হাবজি বাবজি। লিড কাস্টে ছিলেন শুভশ্রী, পরমব্রত। 1 কোটি টাকা বাজেটে 85 লাখ টাকা আয় হওয়ায় সিনেমাটি ফ্লপ হয়। আগস্ট 2024-এ মুক্তি পায় বাবলি। লিড কাস্টে ছিলেন আবির চ্যাটার্জি, শুভশ্রী গাঙ্গুলি। 1.5 কোটি টাকা বাজেটে 2 কোটি টাকা আয় হওয়ায় সিনেমাটি অ্যাভারেজ চলে। ডিসেম্বর 2024-এ মুক্তি পায় সন্তান। লিড কাস্টে ছিলেন মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলি। 3 কোটি 80 লাখ টাকা বাজেটে 5 কোটি টাকা আয় হওয়ায় সিনেমাটি অ্যাভারেজ চলে। এরপর Raj Chakraborty পরিচালিত করছেন হোপ কলরব। লিড কাস্টে থাকছেন জন, শুভশ্রী, শাশ্বত, যেটি থিয়েটারে দেখতে পাবো আমরা 23শে জানুয়ারি 2026। তো বন্ধুরা, এই ছিল পরিচালক রাজ চক্রবর্তীর সমস্ত সিনেমার Hit-Flop রিপোর্ট। আপনাদের কোন সিনেমাটি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। এতক্ষণের জন্য ধন্যবাদ।